সবাইকে লাইভে স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যে যে উত্তেজনা রয়েছে, যুদ্ধ পরিস্থিতি রয়েছে, এই সব কিছু দূর করে ওখানে শান্তির সুবাতাস বয়ে দেওয়ার জন্য কি দরকার? ধরুন আপনার হাতে একটি আলাদিনের চেরাগ আছে, আপনি সেই চেরাগ, এবং আপনাকে জিজ্ঞেস করা হলো যে কি করলে বা কোন কোন উদ্যোগ নিলে এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে অর্থাৎ ইসরায়েল, ফিলিস্তিন, ইসরায়েল, ইরান, ওই জায়গাগুলোতে একদম শান্তির সুবাতাস বয়ে যায়, ঝামেলা থাকবে না। চলুন এই বিষয়গুলো আমরা খুঁজে দেখি, কয়েকটি কারণ এবং এর চ্যালেঞ্জগুলো পেছনে কি, মানে কি কি কাজ করা যাচ্ছে না বা কি কি কাজের জন্য শান্তি আসছে না, এই বিষয়গুলো আলোচনা করি। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি, আপনাদের সবাইকে লাইভে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আসলে সবার আগে তাৎক্ষণিকভাবে শান্তি প্রতিষ্ঠা করার জন্য যেটি দরকার সেটি হলো যে ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধবিরতি দরকার, সিজ ফায়ার। তাহলে যদি যুদ্ধবিরতি ওখানে এই মুহূর্তে ঘোষণা করা হয়, তাহলে ফিলিস্তিনে মানুষজন ওখানে যে খাবারের সংকট হয়েছে সেখানে খাবার যেতে পারবে, ওষুধের সংকট রয়েছে সেখানে ওষুধ যেতে পারবে, এবং ওখানে যে আক্রমণ, প্রাণহানি হচ্ছে, টেনশন, এই বিষয়গুলো কিছুটা হলেও থামবে। এদিকে ইসরায়েল তার 600 সৈন্য হারিয়েছে। ইসরায়েল ওখানে টানা 6 মাস ধরে যুদ্ধ করছে। তাদের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে পরিকল্পনা করেছেন যে ওখানে হামাসকে একদম নির্মূল করে দেবেন, এবং সেই কাজটি তিনি করতে পারেননি 6 মাসে। হামাস ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু এখনো তারা অটুট আছে, অর্থাৎ একটা সংগঠন হিসেবে হামাস নিশ্চিহ্ন হয়ে যায়নি, এবং নেতানিয়াহু 6 মাসে সেটি পারেননি। সে দেশের সামরিক বাহিনীর উপরে আরও বেশি করে সামরিক টেনশন আরোপ হয়েছে, যেমন ইরানের সঙ্গে টেনশন, হিজবুল্লাহ, হামাস, এরকম নানানভাবে ইসরায়েলের সেনাবাহিনীও নানা রকম প্রেশার উপরে পড়ছে, তাদেরও নিশ্চয়ই একটা ব্রেক দরকার। সুতরাং যদি একটা যুদ্ধবিরতি হয়, তাহলে এই যুদ্ধবিরতির ফাঁকে ইসরায়েল তাদের যে জিম্মি যারা রয়েছে সেই জিম্মিদেরকে ফিরিয়ে আনার জন্য একটা আলোচনা তুলতে পারে, এবং এইসব দাবি জানিয়ে তাদের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে একটা বিশাল বিক্ষোভ সে দেশে অনুষ্ঠিত হয়েছে, কিন্তু যুদ্ধবিরতি হয়নি। এমনকি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন অবধি একটা যুদ্ধবিরতির জন্য চাপ প্রয়োগ করেছে ইসরায়েলের উপরে, কিন্তু তারপরেও যুদ্ধবিরতি দেখা যায়নি। তাহলে প্রথম যেই তাৎক্ষণিকভাবে শান্তি আনার জন্য যে প্রক্রিয়াটি দরকার, যুদ্ধবিরতি, সেই প্রক্রিয়াটি সেখানে শুরু করা যায়নি বা শুরু করা যাচ্ছে না। এখন দিন দিন সেখানে বেনিয়ামিন নেতানিয়াহু তিনি তার দেশের ভিতরে জনপ্রিয়তা হারাচ্ছেন, বিক্ষোভ হচ্ছে, সে দেশের ভিতরেও যুদ্ধবিরতির জন্য দাবি হচ্ছে, এবং বেনিয়ামিন নেতানিয়াহু যেভাবে এই বিষয়টিকে পরিচালনা করছেন বা যুদ্ধটিকে পরিচালনা করছেন, সেখানে এখন এসে শেষ দিকে এসে তারা তাদের মিত্র দেশগুলোকে যে খুব একটা তাদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার সঙ্গে যে রাখছে ওরকমও না। সর্বশেষ ইরানে যে হামলা হলো সেটির জন্য যদিও ইরান বলছে যে এটি বহিঃশক্তির বা বাইরের দেশের কারোর হামলা নয়, কিন্তু যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলছেন যে এই হামলাটি ইসরায়েল চালিয়েছে। কিন্তু এই হামলা যুক্তরাষ্ট্রের সঙ্গে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয়নি, যুক্তরাষ্ট্রের এতে সায় ছিলই না, আপনি ধরে নিতে পারেন। যুক্তরাষ্ট্র বলছে যে এই আক্রমণে তারা নেই, তারা ছিল না। কিন্তু ইসরায়েল এই সিদ্ধান্তটি নিয়েছেন, অর্থাৎ ইসরায়েলের যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিয়েছেন, অর্থাৎ ইসরায়েলের যে লিডারশিপ আছে সেই লিডারশিপ এই সিদ্ধান্তটি নিয়েছে এবং যুক্তরাষ্ট্রকে শুধু অবহিত করেছে, মানে মিত্রদেরকে শুধু তারা জানিয়েছে যে তারা এই কাজটি করতে যাচ্ছে। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? তাহলে দাঁড়ালো যে ওখানে শান্তি প্রতিষ্ঠা করার জন্য ওখানকার যে লিডারশিপ রয়েছে সেই লিডারশিপের একটা সদিচ্ছা দরকার। শুধুমাত্র যে যুদ্ধবিরতির পাশাপাশি আরও একটি কারণ আমরা সামনে রাখতে পারি, সেটি হলো যে সেখানে যে লিডার রয়েছে সে লিডারদের সদিচ্ছা দরকার। কিন্তু বেনিয়ামিন নেতানিয়াহু জাতির উদ্দেশ্যে যেসব ভাষণ দিয়েছেন, সর্বশেষ যে ভাষণ দিয়েছেন, সেখান থেকে তিনি আগাম নির্বাচনের কোনো রকম সম্ভাবনাকে নাকচ করে দিয়েছেন এবং এ থেকে তিনি স্পষ্ট করে দিয়েছেন যে তার যে জোট ক্ষমতায় রয়েছে সে দেশের, সে জোটের সমর্থন তার উপরে পুরোপুরি আছে। সুতরাং নেতানিয়াহুর নেতৃত্ব এখানে থাকবে এবং এই নেতৃত্ব এখন রাফাতে আক্রমণের কথা চিন্তা করছে। রাফাতে যদি তারা আক্রমণ করেই বসে শেষ পর্যন্ত, তাহলে পরিস্থিতি আরো খারাপ হবে, অর্থাৎ শান্তি তো দূরের বিষয়, অশান্তি বরং আরো বাড়বে। পার্মানেন্ট আরেকটি যে সমাধান হতে পারে সেটি হলো যে ওখানে একটা টু স্টেট, দুই দেশ একটা সলিউশন করা, অর্থাৎ পাশাপাশি দুটি দেশ হিসেবে থাকবে, ফিলিস্তিনের নাগরিকরা ফিলিস্তিন, ইসরায়েলের ওরা ইসরায়েল। কিন্তু এটি করতে গেলেও বেশ কিছু বিষয় রয়েছে। তার আগে বলি যে রাষ্ট্রের পথে ফিলিস্তিন কতটুকু এগিয়েছে। ফিলিস্তিন কর্তৃপক্ষ এবং ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন, সশস্ত্র সংগঠন হামাস, দুটো দুই বিষয়। ফিলিস্তিনি কর্তৃপক্ষ 1988 সালে ফিলিস্তিনের স্বাধীনতা ঘোষণা করেছিল। 2011 সালে তারা জাতিসংঘে পূর্ণ রাষ্ট্রের মর্যাদা পাওয়ার জন্য একটি আবেদন করেছিল। 2012 সালে জাতিসংঘে ফিলিস্তিন সদস্য নয় এমন পর্যবেক্ষক রাষ্ট্রের মর্যাদা অর্জন করেছিল এবং তাদের এই যে আবেদন, সেই আবেদনটি এত বছর পরে এসে আবারও এই যে 18 তারিখে ভোটাভুটির জন্য উঠল নিরাপত্তা পরিষদে, যে তারা তাদেরকে জাতিসংঘের পূর্ণাঙ্গ সদস্যপদ দেয়া যায় কিনা। আপনারা জানেন যে একটি দেশ যদি জাতিসংঘের পূর্ণ সদস্য হতে চায় তাহলে প্রথমে জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিলের পাশ হতে হয় তাদের প্রস্তাব। প্রথমে অ্যাপ্লিকেশন করতে হয় জাতিসংঘের মহাসচিবের মাধ্যমে এবং সেটি জাতিসংঘের সাধারণ পরিষদে এটির উপরে ভোটাভুটি হয় এবং জাতিসংঘের সাধারণ পরিষদে 5টি স্থায়ী সদস্য রাষ্ট্র রয়েছে আর 10টি অস্থায়ী রাষ্ট্র রয়েছে, মোট 15 জনের বডি। 15টি দেশের মধ্যে 9টি দেশের ভোট পেতে হয় এই প্রস্তাবের পক্ষে এবং কোনো দেশ যদি ভেটো না দেয়, মানে যে 5টি স্থায়ী দেশ রয়েছে তাদের কেউ একজন যদি ভেটো দেয় তাহলে সেই প্রস্তাব ওখানেই শেষ। কেউ যদি ভেটো না দেয় তাহলে সেইটি গিয়ে পরবর্তীতে জেনারেল অ্যাসেম্বলিতে আসে। সাধারণ পরিষদে 2/3 ভোটার যদি প্রস্তাবের পক্ষে ভোট দেন, তাহলে কেবলমাত্র সেই দেশ সদস্য রাষ্ট্র হওয়ার মর্যাদা পেতে পারে। এখন 2011 সালের যে অ্যাপ্লিকেশনটি দেওয়া হয়েছিল, সেই অ্যাপ্লিকেশনটি এবারে আবার সামনে আলোচনায় এলো। ইসরায়েল 9টির জায়গায় 12টি ভোট নিশ্চিত করতে পেরেছিল, কিন্তু যুক্তরাষ্ট্র ভেটো দেওয়াতে সেটি নিরাপত্তা পরিষদের এই যে স্থায়ী কমিটি, ওখানেই সেই প্রস্তাব মাঠে মারা গেল। আচ্ছা, কিন্তু প্রস্তাব মাঠে মারা গেল, সমাধানের যে পথ সেটি কিন্তু মাঠে মারা যায়নি। যুক্তরাষ্ট্র কি বলছে? যুক্তরাষ্ট্র বলছে যে হ্যাঁ, যুক্তরাষ্ট্র এই টু স্টেট সলিউশনের পক্ষে রয়েছে। এমনকি জো বাইডেন তার নির্বাচনী প্রচারণায় এই কথাটি বলেছেন যে এই জন্য একটা পরিকল্পনা দরকার আছে। কিন্তু যুক্তরাষ্ট্র জাতিসংঘের মাধ্যমে ওখানে একটা টু স্টেট হয়ে যাক সে বিষয়টি আবার চায় না। যুক্তরাষ্ট্র চায় যে ইসরায়েল এবং ফিলিস্তিন আলাপ আলোচনা করুক এবং আলাপ আলোচনার ভিত্তিতে তারা সেখানে টু স্টেট হোক। কিন্তু আলাপ আলোচনার মধ্যে একটি বিষয়ে তাদের দুই দেশের মধ্যে বা দুই বিরোধী দুই পক্ষের মধ্যে দুটি দেশ করার জন্যে সবচেয়ে বড় বাধা হিসেবে হলো তাদের রাজধানীর সীমারেখা। জেরুজালেমকে অবশ্যই ছাড়তে চায় না ইসরায়েল, এবং জেরুজালেম তিনটি ধর্মাবলম্বী মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত আবেগের একটি জায়গা। ফলে ওখানে এটি ভাগ করা নিয়েই, এই টেরিটরি নিয়েই সবচেয়ে বেশি ওখানে চ্যালেঞ্জ রয়েই গেছে। কিন্তু এখন যে কথাটি বলার সেটি হলো যে অটল বিহারী বাজপেয়ী ভারতের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি একটি কথা বলেছিলেন যে অ্যালাই মানে মিত্র, বন্ধু, সহযোগী, পার্টনার, তাদেরকে পরিবর্তন করা যায়, কিন্তু প্রতিবেশী কখনো পরিবর্তন করা যায় না। তাহলে ইসরায়েল এখন কেমন প্রতিবেশী বেছে নেবে? প্রতিবেশীদের সঙ্গে তার বৈরী ভাব থাকবে নাকি প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক থাকবে? এই সিদ্ধান্ত ইসরায়েলকেই নিতে হবে। এবং এই যে দুটি বিষয়ে বললাম আপনাদের, একটি হলো যে তাৎক্ষণিকভাবে যুদ্ধবিরতি কার্যকর করা এবং যুদ্ধবিরতি কার্যকর করে বাকি যে সমস্যাগুলো আছে সেগুলোকে সমাধান করা, একটি দুটি রাষ্ট্র সেখানে করা এবং দুটি রাষ্ট্র করার জন্যে তাদের সবার যা যা দাবি রয়েছে সেসব দাবিগুলো মেনে নেওয়া, সামরিক হামলা, প্রতিশোধ, এসব বিষয়গুলো থেকে দূরে থাকা ওখানে শান্তি প্রতিষ্ঠার জন্য জরুরিভাবে দরকার। আরেকটি বিষয় ভালো জরুরিভাবে দরকার, সেটি হলো যে শান্তি প্রতিষ্ঠার জন্য ওখানে সবার মধ্যে ইনফরমেশনের একটা ফ্লো থাকতে হবে, অর্থাৎ ভালো সম্পর্ক থাকতে হবে, বোঝাপড়া ভালো থাকতে হবে এবং ভালো বোঝাপড়ার মধ্য দিয়েই সেখানে মধ্যপ্রাচ্যে শান্তি ফিরে আসতে পারে বলেই বিশ্লেষকরা বলছেন। বিশ্লেষণ কেমন লাগলো আপনাদের জানাবেন কমেন্টে, এবং আমার বিশ্লেষণ যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন। লাইভে আমার সঙ্গে যুক্ত হয় আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।